রাউজানে পবিত্র ঈদে মিলাদুন্নবী ও ফাতেহায়ে ইয়াজদাহম উদযাপন উপলক্ষে পুরস্কার বিতরণী ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
প্রথম ওনার এই দাওয়াতে এসেছি এবং ওনাকে আমি স্পেশাল মোবারকবাদ জানাচ্ছি যে আমাদের জান্নাতি পরিবেশের একটা অনুষ্ঠানে ছোট ছোট বাচ্চাদের সাথে আমরা কথা বলার সুযোগ হয়েছে। গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়ুজাত দিয়ে যেন এই প্রতিষ্ঠানকে কবুল করেন, সবাই বলেন আমিন। সাথে সাথে আরেক লাইন কথা বলছি, যারা অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাচ্চাদেরকে বিশেষ করে মোবাইল থেকে দূরে রাখবেন।
রাউজান ইসলামিক মডেল স্কুল ও জোহরা বেগম হিফজুল কোরআন একাডেমির যৌথ আয়োজনে বৃহস্পতিবার কেরাত, হামদ ও নাতে রসুল প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাউজান কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ হজরতুল হাস আল্লামা হাফেজ আবু জাফর সিদ্দিকী।
এসেছে সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। ورأيت الناس يدخلون في دين الله।
স্কুলের প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ শাহেদুল আলম কাদেরী ও একাডেমিক পরিচালক সৈয়দ এহসান কাদের কাদেরীর যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন জেলা সহকারী শিক্ষা কর্মকর্তা মাওলানা সৈয়দ আব্দুল মান্নান কাদেরী।
করেছেন এবং এই হেফজখানা যারা প্রতিষ্ঠা করেছেন, তিরমিজি শরীফের মাঝে আমি হাদিসের একটা অংশ বলবো, ইজা আরাদাল্লাহু বিখাইর বিআবদিন খাইরা ইয়াস্তামিলুহু। আল্লাহ যদি কাকে ভালোবাসেন তাকে ভালো ভালো কাজ করার জন্য তৌফিক দিয়ে থাকেন। এখানে দানিয়াল আল কাদেরী, শাহিদুল ইসলাম আল কাদেরী, উনি প্রথমে স্কুলটা উদ্বোধন করেছেন। উনি ওনার উদ্দেশ্যে বলেছেন, আমি একটা কথাই যোগ করবো, ওনার মা বাবা আমার বাড়ি ওনার পাশে, ওনার বাবা আমার বড় ভাই ছিলেন।
উদ্বোধক ছিলেন শাহজাদা সৈয়দ আহসানুল হুদা সাব্বির, প্রধান বক্তা ছিলেন মাওলানা আহমদুল্লাহ ফুরকান খান কাদেরী।
আল্লাহ তাআলা শিক্ষকবৃন্দকে যথাযথভাবে এ কোরআন ও কোরআনের হেফজুল কোরআন শিক্ষা দেওয়ার এবং মাদ্রাসায় যত ক্লাস পর্যন্ত পড়ানো হবে, বেসিক, অর্থাৎ একটা ছেলে যখন ছোট থাকে, এই ছোট অবস্থায় তাকে যে আকীদাটা শিক্ষা দেওয়া হয়, ষাট সত্তর বছর বয়সেও সেটা সে ভুলে না।
হিফজুল কোরআন বিভাগে, যেটা দুই হাজার চব্বিশ সালের পহেলা এপ্রিল আমি প্রতিষ্ঠা করেছিলাম আমার মরহুমা মায়ের নামে। আমার মা মারা গেছিল তেইশ সালের ডিসেম্বরের বিশ তারিখের দিকে। আমি চব্বিশ সালে পহেলা এপ্রিল প্রতিষ্ঠান হিফজুল কোরআন প্রতিষ্ঠা করেছিলাম। হয়তো আপনারা জানেন, মানুষের একটা উদ্দেশ্য থাকে, লক্ষ্য উদ্দেশ্য একটা থাকে। আমি আমার লক্ষ্য উদ্দেশ্যটা বলি। আমি ক্লাস এইটে পড়ার সময় আমার শ্রদ্ধাভাজন উস্তাদ, যিনি এখন আলমশাহপাড়া কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ হিসেবে যুক্ত আছেন, উনি একটা কথা জিজ্ঞেস করেছিলেন। স্বাভাবিক আমরা আমরাও যেমন জিজ্ঞেস করি, তোমরা বড় হয়ে কি হতে চাও?
এক একজন আমরা কেউ শিক্ষক হতে চাইলাম, কেউ পাইলট হইতে চাইলাম, কেউ ইঞ্জিনিয়ার হইতে চাইলাম। যখন সবার বলা শেষ হলো তখন উনি আমাদের আফসোস করেছিলেন, অনেক আফসোস করেছিলেন। উনি আফসোস করে বলতেছিলেন, তোমরা কেউ ভালো মানুষ হতে চাইলে না।
শুভেচ্ছা বক্তব্য দেন মাওলানা মোহাম্মদ জানি আলম কাদেরী, হাফেজ মোহাম্মদ জুনায়েদ কাদেরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আবু তাহের লিটন, মাওলানা আসম রফিকুল ইসলাম রিজভী, মাওলানা আব্দুল মান্নান।
স্কুল কলেজের মধ্যে আমার সৌভাগ্য হয়েছে উপস্থিত হয়ে আমাদের বংশ পরম্পরায় একটা ফাউন্ডেশন আছে, যে ফাউন্ডেশন বিদেশ থেকে এবং বাংলাদেশ এবং আমার দেশের সকল জনগণের এবং আত্মীয় স্বজন পরিবারবর্গ থেকে একটা বিশাল অনুদান আসে।
আলোচনা করেন মাওলানা ফজলুল করিম কাদেরী, মাওলানা ইফতেখার ইমাম কাদেরী। এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা আবদুল্লাহ, আব্দুল মালেক, আহমেদ মিয়া, মোহাম্মদ ইকরাম, সেলিম উদ্দিন, সাজ্জাদ হোসেন, মোহাম্মদ ওসমান, জয়নাল আবেদিন, ফাতেমা আক্তার, আইরিন আক্তার, হাফেজ ইসমাইল, হাফেজ ইউসুফ সহ আরও অনেকে।
আমল কিভাবে করবে, আল্লাহকে কিভাবে চিনবে, সেই আল্লাহর পরিচয় মানুষ যথাযথভাবে পাবে না এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে না। সেজন্য আজকের অভিভাবকবৃন্দ যারা এসেছেন, আমি আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।
অংশগ্রহণ করেছে আঠারোটি প্রতিষ্ঠান, আমরা সকলের শুকরিয়া জ্ঞাপন করছি। তবে যে সমস্ত শিক্ষার্থীরা এসেছে দশ জনের ভেতর সেরা দশজন, তাদের নাম ঘোষণা হচ্ছে।
শেষে হামদ, নাত ও কেরাত প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
Desk news, Smile T V, Raozan, Chattogram.
সময় দিয়েছেন রোজে পাকের মধ্যে পৌঁছাইয়া দিন। আল্লাহ বিশেষ করে হুজুর গৌস পাক শাহ বাগদাদ শাহ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু রোজে পাকের মধ্যে পৌঁছাইয়া দিন।